মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগের বুকের ভেতর গর্বের এক নাম নোয়াপাড়া। একটা সময় এখানে ছিল নিস্তব্ধতা, আজ এখানে প্রতিদিন বাজে জীবনের সুর, কারখানার উইসেল, মানুষের পরিশ্রম আর উন্নয়নের কণ্ঠ। এই নোয়াপাড়াতেই গড়ে উঠেছে হাজারো মানুষের স্বপ্নের ঠিকানা সাইহাম গ্রুপ, সবকু spinning, cotton textile mills. সব মিলিয়ে এখানে কাজ করেছে প্রায় হাজার হাজার মানুষ। তাদের ঘামে, তাদের পরিশ্রমে গড়ে উঠেছে এই শিল্প অঞ্চল। এখানে একটা মিল বন্ধ মানে একটা পরিবারের চোখে জল, আর একটা নতুন ফ্যাক্টরি মানে শত তরুণের মুখের হাসি। এই এলাকার মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খেটে চলে। কেউ মিলের শ্রমিক, কেউ দোকানি, কেউ পরিবহন চালায়, সবাই মিলে তৈরি করেছে এক জীবন্ত অর্থনীতি। নোয়াপাড়া এখন শুধু একটা গ্রাম না ভাই, এটা বাংলাদেশের উন্নয়নের এক উজ্জ্বল নক্ষত্র। এই উন্নয়নের পেছনে যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি মানুষের জন্য কর্মসংস্থানের স্বপ্ন দেখছেন। তিনি সাইহাম গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, আমাদের প্রিয় ফয়সল সাহেব। তার দৃষ্টি, তার পরিশ্রম আর মানবিক চিন্তায় এই এলাকা আজ আলোর পথে হাঁটছে। তিনি শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন দাতা, একজন পথ প্রদর্শক, যিনি মানুষের জীবনে কর্মের আলো ছড়িয়ে দিয়েছেন। এখানকার মানুষ আজ তাকে সম্মানের সাথে স্মরণ করে, কারণ তার উদ্যোগেই হাজারো পরিবার এসেছে সুখের ছায়া। চেয়ারম্যান মহোদয়, আপনি শুধু একটি প্রতিষ্ঠান নন, আপনি নোয়াপাড়ার আশার প্রতীকও। কিন্তু ভাই, একটা কষ্ট এখনো থেকে গেছে। এই বিশাল শিল্পাঞ্চল, হাজারো শ্রমিক, তবুও এখানে ট্রেন থামে না। প্রতিদিন মানুষ তাকিয়ে থাকে রেল লাইনের দিকে, ভাবছে কবে আমাদের নোয়াপাড়ায় থামবে কালনী ট্রেন সহ অন্যান্য যে ট্রেনগুলো আছে। আমাদের দাবি অহেতুক নয়, আমরা শুধু চাই ন্যায্য অধিকার। যে এলাকায় এত কর্মসংস্থান, যে এলাকায় এত উন্নয়ন, সেখানে একটা স্পষ্টে থাকা দরকার মানুষের সুবিধার জন্য, জীবনের জন্য। কারণ নোয়াপাড়া মানেই গর্ব।